এখন আমি, পম্পা আর আমার কর্তামশাই আর দেওর যাচ্ছি হচ্ছে পুজো বাড়িতে। ছেলেপেলেরা কেউ যেতে চাইলো না, কারণ ওরা পিকনিক খেয়ে আসলো তোমার ছটার সময়। শান যাচ্ছে না, মনে হয় হানি যাবে। আর শান ঘুমিয়ে পড়েছে, হানি মনে হয় যাবে। হুম, তো শান বললো সাড়ে চারটে খেয়েছি, ওর জন্য আর খাবো না, তো তার জন্য শান যাচ্ছে না। আমি এই ড্রেসটা পরেছি, এই হাইনেকটা আর স্টোল নিয়েছি আর এই শাড়ি পরেছি। তো চলো আবার পুজো বাড়ি দেখা করব। আর খেতে ইচ্ছা করছে না বন্ধুরা, প্রচুর পরিমাণে গ্যাস হচ্ছে। জাস্ট যাওয়ার দরকার, যাব দেখি। তো চলো, ভাল লাগছে না, ইচ্ছা করছিল না যেতে, তো বাপ্পা বলছে তুমি না গেলে আমি যাবো না, ওর জন্য আমি আর যাচ্ছি। এবারে ঘরে যাও। বল কই, বল বল চলে গেল কোথায়?
তুমি যাও যাও বল আর দিতে হবে না, যাও।
ওই তো বল, ওই যে, যাও যাও। যে পুজো বাড়ি, এই যে কাকি হাত ভাঙা নিয়ে এসছে, চামচ নিয়ে এসছো?
না না,
এই যে যাও তোমরা খেতে বসে যাও।
সরস্বতীর বড় বৌমা এইটা।
ও
আমি লাস্টে বলছি তুই আর মানে প্লেট থাকতে আমি চলে আসছি, আমার তোর কাছে টাকা।
ওরা এমনি ওই রাস্তা দিয়ে যায় যখন, এখন এখন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে রবিবারের রাত্রের ভিডিও। রবিবার ছিল অমাবস্যা, মানে শনিবার লেগেছে, রবিবার তোমার একটায় রাত একটায় ছাড়াবে। রবিবার অমাবস্যা ছিল। তো এখানে সবাই খেতে বসেছে, আমি খাইনি, আমি এমনি বসেছিলাম ওদের সাথে, কিন্তু খাইনি, কারণ আমার শরীরটা ভালো ছিল না, আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হচ্ছিল, ওর জন্য আমি আর খাইনি। আমি অনেক রাত্রেবেলায় রাত সাড়ে এগারোটা বারোটার সময় জলমুড়ি খেয়েছিলাম। তো এই যে সবাই খেতে বসেছে, আমি একটু ভিডিও বানাচ্ছি, তার মধ্যে কেলোর তো কথা শুনলে পরেই হাসি লাগে। আমি খাইনি, এরা খেতে বসেছে।
ওয়েটটা দেখ তো, ওয়েটটা।
প্লেট ছাড়া কি নিয়ে যাচ্ছি? কি অবস্থা, এখন বাজে পৌনে এগারোটা, এখন এরা খাচ্ছে আর আমি খাচ্ছি না, আমার প্রচন্ড পরিমাণে গ্যাস হচ্ছে। আমি পার্সেল নিয়ে যাচ্ছি, পার্সেল। কেলো কেলটুদা
জল খা।
জল খাও, এই যে ঠান্ডা। চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে এখনো জামা কাপড় ছাড়িনি, কালকে ধোবে। আর এই যে সাদা জামা পরেছে, শান সারাটা দিন ঘুরে আসলো এই অ্যাডিডাসের এই ইয়েটা, জামাটা। তো ও লাগালো না, আর এনি লাগিয়ে আসলো, দামড়া ছেলে লাগিয়ে আসলো। আমি ধুতে পারবো না, নিজে ধোবা কালকে। পা উঠবে ওইটা, পুরো সাদা জামা, তার হলুদ হলুদ
ওটা আমারে দিতে হবে, তুমিও করতে পারবে না।
না না, আরে ওটা আমার ইয়ে লাগে।
পুরো ইয়ে লাগিয়ে এসছে, এঁঠো কাটা। তো শানের জন্য এই যে নিয়ে এসছি, শান এখন খাবে। শানকে বললাম কতবার করে, তখন নাটক করে গেল না, আর জানে যে মা নিয়ে আসবে, ওর জন্য আর যায়নি, আরাম করে খেয়ে নেবে। আহ দেখা যাক কি কি দিয়েছে।
আর না, আমার খিদেও লেগেছে।
সার যায়নি ঠিক করেছে না, কেন করে শাখায় দিতে দিয়ালের সঙ্গে
না না, আমি পড়তে পড়তে
পড়ি।
তো শানের জন্য দিয়েছে
পড়তে ঘুমায় গেছি আমি।
না না, এবার এই কদিন পর বাবা,
পুরি আর চানা,
পড়বো না, পরীক্ষার ভিতরে পড়বো আমি,
এই
পুরি না ছোলা ভাটুরে,
পরীক্ষার ভিতরে পড়ে।
পঞ্চাশ ফিফটি ফিফটি পার্সেন্টও
আর এই যে ফ্রাইড
ছোলা ছোলা
পাবি না তুই।
রাইস আর আলুর দম,
এই ফার্স্ট ডিভিশন দেখো
থার্ড ডিভিশন তো কি হবে, তুই নাম্বারই না পেলে।
ফ্রাইড রাইস আলুর দম। এটা হচ্ছে শানের এখন রাত্রের ডিনার।
মাধ্যমিকে তো ফার্স্ট ডিভিশন পেয়েছিস, তুই নাম্বার পাস নি, কোথায় পিছনে গেল।
আর আমি জলমুড়ি খেয়ে শুয়ে পড়বো।
তো আমি।
বেগুনি ছিল, বেগুনি ছিল। তো তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে সকালবেলা ভিডিও আবার শুরু করব, আজকের ব্লগের সাথে অ্যাডজাস্ট করে দিয়ে দেবো। তো চলো এখনের মতো টাটা, এখন ঘুমানোর পালা, বাই। স্যান্ডি দেখো আমার ট্রাইপড নিয়ে কি দুষ্টুমি করছে। হ্যাঁ, ট্রাইপডটা নিয়ে ওইখানে নিয়ে চলে গেল। স্যান্ডি ট্রাইপডটা রেখে আসো সোফায়, ঘরে রেখে আসো, ঘরে রেখে আসো, যাও। আর আমি এখন মাটি ছেনছি, আজকে উনুন বানানো হবে। তো এখানে দুই বালতি মাটি রয়েছে, বড় বড় দুই বালতি মাটি রয়েছে, উনুন বানানো হবে আজকে। মনে হয় হবে না আজকে, দেখি যবে হবে তবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে উনুনটা মাটিটা আজকে ছেনে রাখছি, ঠিক আছে? ওই ইসেতে রেখে দাও, দোলনায় রেখে দাও, দোলনায় রেখে দাও, দোলনায়। জল নিয়ে কি করছিস? জল নিয়ে ধুচ্ছিস ট্রাইপড? হ্যাঁ, জল দিয়ে ধুতে হয়? কে বলেছে তোকে জল দিয়ে ধোয়ে ট্রাইপড? ওইটা সোফায় রেখে, এই দোলনায় রেখে আসো, যাও। এই দেখো দেখো কাণ্ডটা দেখো, বদমাইশির কাণ্ডটা দেখো, বদমাইশিগিরি করছে। ধোয় না, ওটা খারাপ হয়ে যাবে। তো এখন মাটি ছেনছি। আর এইদিকে সানির পাপা, বড় পাপা, এই দেখো বড় পাপা এখন পরিষ্কার করছে উঠোন বাড়ি। ঝাঁকাঝাঁক হবে এই কদিন আসলেই ঝাঁকাঝাঁক হবে, আবার চলে গেলে আবার যেরকম সেরকম হয়ে যাবে বাড়িঘর। মাটিটা ছেনে নি। এখন আমি, স্যান্ডি, হানি আর শান আর পম্পা যাব হচ্ছে পম্পার বাপের বাড়ি, তাই তো? তুমি কোথায় যাবে বলো? এটা কোথায় কোথায় যাবো? ওই যে টোটোয় করে আমরা মামাই। দেখি একটু নাকে এগুলো লেগে রয়েছে।
এখন যাব পম্পার বাপের বাড়ি, সাধের অনুষ্ঠান আছে ওর জন্য। আর এই যে আর একজন কাজ করেই যাচ্ছে, সেই সকাল থেকে কাজ করেই যাচ্ছে, কাজ আর শেষ হচ্ছে না। তো রান্না বান্না করে রেখে গেলাম, পরে খেয়ে নেবে ও নিজে ভাত বেড়ে। তো আমরা এখন যাব ঘুরতে, কি মজা তাই না? কি মজা মজা। অর্ধেক ঘুম ভেঙে আসলো না? চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, রেডি হয়ে গেছি, দিয়ে এখন যাব। কি শাড়ি নিয়েছে দেখালো না তো? এই যে পম্পা, পম্পাকে দেখা যায় না। মামাই বাবা তাতে কেলটুদা বলছিল কালকে হ্যান্ডলুম, দেখি শাড়িটা হ্যান্ডলুম। এই যে স্যান্ডি, কোথায় যাচ্ছ? টাটা। কোথায় যাচ্ছ স্যান্ডি? হ্যাঁ মামাই, মামাই যাচ্ছ?
এরকম চোখ মোটা মোটা করে তাকিয়ে।
মামাই হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ বলো একটু। মামাই যাচ্ছে, মামাই যাচ্ছে, হাসি নেই, মুখ হাড়ির মতো করে রেখেছে। চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে, পম্পার কাকার বাড়ি, হিমাদ্রির বউয়ের আর কি স্বাদ, আজকে স্বাদ অনুষ্ঠান। তো এখন চলে এসেছি স্বাদ ভক্ষণ অনুষ্ঠানে। কি সুন্দর এই এখানটা সাজানো হয়েছে, ডেকোরেশন করেছে। আর স্বাদটা হচ্ছে, স্বাদের লোক কোথায় গেল? বাইরে চলে গেল মনে হচ্ছে। এই যে চ, এই ইসে কি যেন নামটা, স্বর্ণালী, এদিকে তাকাও একটু।
স্বর্ণালী।
এই যে নায়িকা, এই নায়িকার আজকে বেবি শাওয়ার নাকি? খেতে আসার সাথে সাথেই খেতে বসে গেলাম। হ্যাঁ প্রচন্ড খিদে পেয়েছে, এখন বেজে গেছে আড়াইটে, আড়াইটে পৌনে তিনটে বাজে, ওর জন্য প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে, তাই বসে গেছি। দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত, কি দারুণ লাগছে, হেবি সুন্দর লাগছে। সর্ষে ফুল হলুদ হলুদ হয়ে রয়েছে, দারুণ লাগছে। শান আর হানি ওইদিকে গেল। কি হয়েছে দাদা আর দিদি ওইদিকে? দিদিয়া তুমি যাবে? তুমি যাবে? হ্যাঁ আসো আসো। ওই যে দিদিয়া, ওই যে। এ শান এদিকে আয়।
আজ কি সুন্দর টাটকা মটরশুঁটি, যেটা কিনা আমরা বাজার থেকে কিনে খাই, গাছের থেকে ছিঁড়ে নি খাইনি কোনোদিনও। এই দেখো কি সুন্দর মটর কলাই শাক, সব ফুল হয়ে গেছে। হেভি লাগে মটর শাক খেতে, খুব সুন্দর। এগুলো সব ফুলই হয়ে ফল হবে, সব ফল হবে, মটরশুঁটি হবে, কি সুন্দর সুন্দর মটরশুঁটি। আর যে স্যান্ডি দৌড়চ্ছে, পম্পা থেকে গেল, আমি হানি আর শান চলে গেলাম। তো চলে এসেছি মঠের সামনে, বিয়মপল্লী মঠ। এই দেখো আমি হানি আর শান চলে যাচ্ছি, পম্পা আর সানি রয়ে গেল পম্পার বাপের বাড়ি। তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে রেস্ট করব। হাঁটাও হয়ে যাবে, ভালোই হয়েছে, খেয়ে দিয়ে একটু হাঁটাও হলো, অনেক দিন হাঁটা হয় না, হাঁটা হয়ে গেল। তো এখনের মতো রাখি, জোর পায়ে চলে যাই বাড়ি। টাটা।